Hello everyone, welcome back to another vlog. সামনেই তো নক করছে Poila boishak, আর এই পয়লা বৈশাখে সুন্দর করে সাজুগুজু তো করতে কার না ইচ্ছা করে বলো তো? আমারও ইচ্ছা করে, তোমাদেরও ইচ্ছা করে। কিন্তু এই সামারে পয়লা বৈশাখের দিন সুন্দর করে সাজুগুজু করা জাস্ট ইম্পসিবল বলে মনে হচ্ছে তো তোমাদের? বাট চিন্তা কেন করছো, আমি আছি তো। টেনশন लेने का नहीं, मैं हूं ना। চলো, हो गया बहुत बक बक, काम पे लग जाए। এই মেকআপ টেকনিকটা যেটা দেখাবো আজকে, যে টিউটোরিয়ালটা, সেটা করলে যে মেকআপ একেবারেই গলবে না, মানে এসি থেকে বেরোলেই যে সঙ্গে সঙ্গে গলে গলে বেরোবে তা কিন্তু হবে না। আর সবার আগে এটা জেনে রাখা দরকার, মেকআপ টেকাবার দায়িত্বও কিন্তু তোমাদের মধ্যে পড়ে। কারণ মেকআপটা টিকিয়ে রাখতে গেলে ওই আমি মেকআপ করলাম তার মানে মেকআপ আর মুখ থেকে সরবে না, এমন কিন্তু নয়। মেকআপ মাত্রই এমনই জিনিস, সে যত দামি হুডা দিয়ে করো বা যাই দিয়েই করো না কেন, মেকআপ কিন্তু গলে যাবেই। কিন্তু মেকআপটাকে টিকিয়ে রাখতে হবে তোমাদেরকে। সবসময় একটু মুখটা ঠান্ডায় রাখলে তাহলে কিন্তু খুবই ভালো থাকবে মুখের মেকআপটা। কিন্তু আজ আমি তোমাদেরকে যে টেকনিকটা দেখাবো তাতে কিন্তু যে এসি থেকে বেরোলাম বা গরম ঠান্ডা থেকে বেরোলাম গরমের জায়গায় গেলাম, যে এই যে সঙ্গে সঙ্গে তোমাদেরকে মুখ থেকে এরকম এরকম করে ঝরে ঝরে গলে গলে এদিক ওদিক থেকে বেরোবে তা কিন্তু হবে না। মানে চেষ্টা করবে তুমি একটু সামলে রাখার, সবার আগে এটাই বলবো। কারণ আমি কোনো মেকআপ দেখাচ্ছি, কোনো ম্যাজিক ট্রিক দেখাচ্ছি না যে মুখে মেকআপ এ দিয়ে জালি দিয়ে ঘষতে হবে, স্কচ ব্রাইট দিয়ে ঘষতে হবে তবে মুখ থেকে মেকআপ উঠবে, এমন কিন্তু মেকআপের কোনো প্রসেস নেই, ঠিক আছে? যে যত বড়ই মেকআপ আর্টিস্ট হোক, এটা আমি গ্যারান্টি দিয়ে কথাটা বলতে পারি, মেকআপ হয় না। তো ফার্স্ট অফ অল শুরু করছি, মুখে আমি ক্লিনজিং টোনিং করা হয়ে গেছে, ওটা আর প্রত্যেকবারের ভিডিওতে দেখাই না, ওটা পারলে শুধু বেরিয়ে যায়। কিন্তু ময়শ্চারাইজারটা আমার ফেভারিট ময়শ্চারাইজার, যেটা খুলে বসে আছি মুখে লাগাবো বলে, ডট অ্যান্ড কির। তো চলো ফটাফট একটু লাগিয়ে নিই, বেশি তাড়াহুড়ো করলে যা হয়।
সিটিএম করার আগে কিন্তু আইস মাসাজ করা ম্যান্ডেটরি।
তো মুখে ভালো করে এরকম দলাই মলাই করে নিতে হবে ময়শ্চারাইজারটা। তবে যাদের খুব, এটা কিন্তু একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার, যাদের মুখ কিন্তু খুব ঘামে, চাইলে ময়শ্চারাইজারটা স্কিপ করতে পারো, ঠিক আছে? আমি সব জায়গাতেই লাগিয়ে দিলাম, চোখে মুখে নাকে। বেশি ক্যাপ দেখাতে যাচ্ছি তো, চুলটাকে আগে বেঁধে নি ক্লাচার দিয়ে, দেখতে পুরো একেবারে পাগলিদের মতো লাগছে। এরপরে আমি একটা প্রাইমার ইউজ করব। প্রাইমারটা কিন্তু করতেই হবে, এটা ওই রং দেয়ালে রং করার সময় প্রাইমার না লাগালে যেমন রং ধরে না, আমাদের মুখেও তাই, প্রাইমার না লাগালে কোনো কিছু প্রোডাক্ট মুখে ভালোভাবে সেট হবে না, ঠিক আছে? তো প্রাইমার, এটা হচ্ছে পিএসির প্রাইমার। চাইলে এখানে ম্যাজিক ড্রপ ইউজ করতে পারো, আমিও পারতাম ম্যাজিক ড্রপটা ইউজ করতে, কিন্তু আমি এ কারণেই করলাম না, সবার কাছে কিন্তু ম্যাজিক ড্রপ থাকে না, ঠিক আছে? এটা যে কেউ এই মেকআপটা করতে পারবে, যারা প্রফেশনাল আছে তারা তো করবেই করবে, তাদের কাছে সব জিনিস থাকে। কিন্তু যারা মেকআপ শখে করো, মেকআপ এমনিতে বাড়িতে করো বা কোথাও যাওয়ার সময় সবাই তো মেকআপ করেই থাকে, তারা কিন্তু এই এই প্রাইমারগুলো রাখতে পারো। এটা হচ্ছে আমার পিএসসির প্রাইমার। আগের ভিডিওতে বলেছিলাম বলো তো দেখি আমি কি প্রাইমার ইউজ করছি, তোমরা কিন্তু কেউ একটা উত্তর দিওনি। আমি কিন্তু খুব রাগ করছি, আমি কনস্ট্যান্ট ভিডিও বানিয়ে যাচ্ছি, তোমরা একটাও রিপ্লাই করছো না। এরপর যে প্রোডাক্টটা ইউজ করব সেটাই হলো কি বলবো রামবান প্রোডাক্ট, এরকম ব্যাপার। সেটা হচ্ছে এটা ডার্মার, এই যে এইটা, এটা হচ্ছে একটা মানে থিক ফর্মে ফাউন্ডেশন বলা যেতে পারে। অ্যাজ এ তোমরা কনসিলারও ব্যবহার করতে পারো, আর এটা চাইলে তোমরা সবাই ব্যবহার করতে পারো। দাম মোটামুটি 500 550-র মধ্যে হয়ে যাবে। এবং তো চলো এটাকে আমি এইভাবেই অ্যাপ্লাই করে দেবো। এটাকে চাইলে মেকআপ লাইফ লাইন মিক্সার দিয়ে ওয়ে করেও করা যায়। আমি আর অত কিছু করবো না, আমি জাস্ট ফটাফট করতে হবে, আমার বেশি সময় নেই হাতে, ঠিক আছে। এই শেড নাম্বারটা কি জানতে গেলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, এটা না কমেন্ট করলে এটা বলবোই না কিন্তু। তো চলো এরকম লাগানো হয়ে গেল। এটাকে নিয়ে এরকম হচ্ছে প্রসেস। এটাকে নিয়ে আমি একটু এইভাবে ইমালসিফাই করে নিয়ে ডিরেক্টই অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি কোনো রকম কালার কারেক্টিং কিচ্ছু করিনি। আর এটা একটু থিক ফর্মে যেহেতু রয়েছে সেজন্য ফটাফট ফটাফট করে যখনই লাগা, আমি এমনিতেও যে কোনো ফাউন্ডেশন দেওয়ার সাথে সাথে ব্লেন্ড করি। এটা কি হয়, ব্লেন্ড করতে খুব সুবিধা হয়। দেখো পুরো মুখে কিন্তু উইদিন আ সেকেন্ড পুরো মুখ আমার কভার হয়ে গিয়েছে। দেখো গলা পর্যন্ত করে নিয়েছি, এখানটা একটু পরে করে নেবো।
এরপরে ওই একই ফাউন্ডেশনের বেস দিয়ে কিন্তু আমার আই বেসটাকেও রেডি করে নেবো। এটাকে বলে ফাঁকিবাজি কারবার, আমি আর এক্সট্রা করে কিছু করিনি। এরপরে একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে পুরো মেকআপটাকে সেট করে নিচ্ছি।
এবারে পুরো এই মেকআপটাকে আমি সেট করব Recoded prep plus prime plus fixer.
এরপরে পাউডার কন্ট্যুর, পাউডার ব্লাশ আর হাইলাইটার দিয়ে আমার পুরো লুকটাকে কমপ্লিট করে নিলাম। চাইলে তোমরা ক্রিম কন্ট্যুর, ক্রিম ব্লাশও দিতে পারো। আমি এখানে আর মেকআপটাকে হেভি করিনি। এরপরে ওই একই ব্লাশার দিয়ে আমি আইলিডেও অ্যাপ্লাই করে নেব। এটাকে হচ্ছে চটজলদি টেকনিক, যেটা পাবে হাতের কাছে সেটা দিয়েই সব কিছু রেডি করে নেবে। এরপরে কাজল আর লিপস্টিক অ্যাপ্লাই করার সাথে সাথে আমার ফুল লুকটা কিন্তু একেবারে শেষের পথে। চলো এবারে শাড়িটা পরে আসি। টানটানা, here is my final look. বলো বলো কেমন লাগছে? এমন সুন্দর টুকটুকে একটা লাল পেরে সাদা শাড়ি, সাথে মাথায় রয়েছে এমন সুন্দর জুঁই ফুলের গাছটা, যেটা ছাড়া এই পয়লা বৈশাখের সাজটা জাস্ট এক কথায় ইনকমপ্লিট। তোমরা যারা নিজেদের স্পেশাল দিনে এমন সুন্দর একটা লুক পেতে চাইছো, অবশ্যই কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। তোমাদের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে দেওয়ার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আমার।
এবার কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে হবে তোমাদের কোন লুকটা বেশি পছন্দ হচ্ছে, খোলা চুল নাকি সুন্দর এই খোপা, আর সাথে রয়েছে এমন সুন্দর জুঁই ফুলের গজরা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষ। টাটা।